হোটেল আমারিতে আকর্ষণীয় ও ভিন্ন স্বাদের নতুন সব খাবারের পদ নিয়ে এসেছে আমায়া ফুড গ্যালারি। সন্ধ্যায় উদ্বোধন হয় নতুন এই ডিনার বুফে ইভেন্টের। দেশ বিদেশের দক্ষ রন্ধনশিল্পীরা থাইল্যান্ড, জাপান, চীন, ভারত ও কন্টিনেন্টালের পাশাপাশি পরিবেশন করেছেন নানা পদের বাঙালি খাবারও। চিরাচরিত মাছ মাংসের পাশাপাশি এখানে থাকছে টোমকা chicken soup, chilli prawn, rajma, galouti kebab, paneer Sofiani tikka, Shabnami শিক কাবাব ও এগ ড্রপ স্যুপের মতো নানা স্বাদের খাবার। ভোজন রসিকরা মাত্র ৭,৯৯৯ টাকায় উপভোগ করতে পারবেন আকর্ষণীয় এই ডিনার বুফে, যেখানে একই সাথে বিভিন্ন দেশের অথেন্টিক খাবারের স্বাদ পাবেন তারা। চোখে দেখতে পারবেন আকর্ষণীয় খাবারের হরেক রকম পদ।
অন্য জায়গায় দেখা যায় যে আপনারা variations of different different items এক একটা কুজিনে গিয়ে পান, এক একটা স্টেশনে গিয়ে পান, বাট এখানে কিন্তু আমাদের দিন আলাদা করে ধার্য করা আছে। যেরকম সানডে এক ধরনের থিম নাইট, মানডে আরেক ধরনের থিম নাইট, টিউসডে আরেক ধরনের থিম নাইট। সো যে যেই ধরনের খাবার পছন্দ করে সেই থিম নাইটে এসে কিন্তু একদম authentic taste of that food এখান থেকে পেয়ে যেতে পারে।